নমস্কার।
নমস্কার।
কি নাম আপনার?
আমার নাম ষষ্ঠী রায় রিয়াং।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি ত্রিপুরা রাজ্যের পেঁচারথল নবীনছড়া থেকে এসেছি।
আপনি ত্রিপুরা রাজ্য থেকে এসেছেন। ত্রিপুরা রাজ্যে কি পূর্ব অঞ্চল, উত্তর পূর্ব অঞ্চলের যে ত্রিপুরা রাজ্য, ওটার কথা বলেছেন?
হ্যাঁ, ভারতবর্ষের উত্তর পূর্বাঞ্চল ত্রিপুরা রাজ্য থেকে এসেছি।
আচ্ছা, আপনি এত দূর থেকে এখানে কেন এসেছেন?
এসেছি এখানে দিব্য ধর্ম দিবস উপলক্ষে এই সমাগমে এসেছি।
তো আপনাদের যে গুরুজি যে দিব্য ধর্ম যজ্ঞ দিবস যে পালন করছে প্রোগ্রামটা, এই প্রোগ্রামটা কিসের জন্য আপনি একটু বিস্তারিত বলতে পারবেন?
আমি বলার চেষ্টা করব। আজ থেকে প্রায় 600 বছর পূর্বে কাশী বানারসিতে শেখ তকি পীর ওনার মিথ্যায় চিঠি দিয়ে কি না বলে কি, কবির জুলহা এখানে ভান্ডারা করাবে। তা অনেক দূর দূরান্ত থেকে সাধু সন্তরা এসে জমায়েত হয়ে সেই ভান্ডারায় ভান্ডারা গ্রহণ করতে আসে। 18 লক্ষ সাধু সন্ত জমায়েত হয়ে ভান্ডারা গ্রহণ করেছে। এর উপলক্ষে এখন বর্তমানে বন্দিছোড় সদ্গুরু রামপালজি মহারাজ এর উপলক্ষে এই ভান্ডারা করিয়েছে।
আচ্ছা, এই ভান্ডারা যে চলছে, 3 দিন ভান্ডারা চলছে, তো আপনারা এত দূর থেকে এসেছেন, থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা এইভাবে কেমন, কিভাবে হয়েছে? আর আপনাদের কাছ থেকে কি কোনো টাকা পয়সা নেওয়া হয়েছে?
না, না, টাকা পয়সা এসব কিছু না। আমাদের বন্দিছোড় সদ্গুরু রামপালজি মহারাজ জি এখানে ফ্রি অফ কস্টে এখানে সব কিছু উপলব্ধ আছে, থাকা, খাওয়া, সব কিছু ব্যবস্থা বিনামূল্যে।
বলতে চাইছেন যে এখানে আপনারা থাকছেন, খাচ্ছেন, ঘুমাচ্ছেন, তারপরে বাথরুম যাচ্ছেন, সব কিছু ফ্রি?
হ্যাঁ, ফ্রি, পুরা বিনামূল্যে।
তো আপনাদের গুরুজি সন্ত রামপালজি মহারাজজি সামাজিকভাবে কি কি কার্য করেছেন?
আমাদের সদ্গুরুদেবজি সমাজের প্রথমে নেশা মুক্ত করিয়েছে। দ্বিতীয়ত, যৌতুক মুক্ত বিবাহ করিয়েছে। আর তৃতীয়, হ্যাঁ, ভেদাভেদ, জাতি ভেদাভেদ দূর করিয়েছে। রক্তদান শিবির করিয়েছে। আর অনেক কিছু সদ্গুরুদেবজি আমাদের শেখাচ্ছে।
তো আপনারা যে এত দূর থেকে আসেন, তো এইভাবে আসার এত দূর থেকে আপনাদের মন অন্তরাত্মায় প্রেরণা কিভাবে হয়?
অন্তরাত্মাতে তো অনেক, মানে, কি বলবো, আর অন্তরাত্মাতে তো অনেক গদগদ, মানে কি বলবো, সদ্গুরুদেবের কৃপায় আমরা এইসব সমাগমে আসার সুযোগ পেয়েছি। সদ্গুরুদেব কৃপা করেছে আমাদের, ভাষায় অবর্ণনীয়।
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।